গাঁজা পাচারের ক্ষেত্রে জড়িয়ে পড়ছে ত্রিপুরার সহ সরল মেয়েরাও অবৈধ গাঁজা পাচারে নিত্য নতুন পন্থা অবলম্বন করছে পাচারকারীরা একাংশ পুলিশ প্রশাসনের সচেতনতার ফলে নতুন নতুন পন্থাও যাচ্ছে পুলিশের বড় সাফল্য না থাকলেও প্রায় প্রতিদিনই কিছু কিছু পাচারকারী সহ পাচার সামগ্রী আটক হওয়ার খবর রয়েছে আগরতলা থেকে তেলিয়ামোড়ার দিকে আসা একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ মোট চারজনকে আটক করে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করল তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনার বৃহস্পতিবার সৎ সকালে অসম আগরতলা জাতীয় সড়কে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগরতলার দিক থেকে টি আর জিরো ওয়ান ই থ্রি টু টু নাইন নম্বরের একটি যাত্রীবাহী ওটো তেলিয়ামুড়ার দিকে আসার পথে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত তিন মহিলা ও অটো গাড়ির চালক সহ মোট চারজনকে আটক করে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদম্বিকা তেলিয়ামুরা থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী পুলিশ জানিয়েছেন আটকৃত গাজার আনুমানিক বাজার মূল্য থেকে লক্ষ টাকা তবে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে আটকৃত তিনজনের মধ্যে একজন মনু একজন আগরতলা এবং অপরজন ডম্বুরের বাসিন্দা তবে গাজা পাচার চক্রের সঙ্গে জড়িত চুনুপুটিদের আটক করতে সক্ষম হলেও পুলিশের বা বাইরে রয়েছে রাগব বলরা সুমান আটটার সময় আগরতলা দুই একটি অটো আসছিল এবারে নাকা পয়েন্টে অটো থেকে দাঁড় করানো হয় যার নাম্বার কে আর জিরো ওয়ান ই থ্রি ডাবল টু নাইন তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি তো আমরা এই বিষয়ে একটি এন্টিপিএস মামলা নেব

তারা তেলিয়ামোড়াতে অটো অটো করে তেলিয়ামোড়া তেলিয়ামোড়াতেই তারা আসছিল তেলিয়ামোড়া থেকে তাদের গন্তব্যস্থল অন্যভাবে তাদের যাওয়ার চেষ্টা করছে মহিলাটির বাড়ি কোন জায়গায় এখানে মনুর বাসিন্দাও রয়েছে ডম্বুরের বাসিন্দাও রয়েছে আগরতলাতে ভাড়া দিয়ে থাকি বিরো রিপোর্ট খবর ত্রিপুরা